আসসালামু আলাইকুম এভরিওয়ান, T.S Teaching Method পক্ষ থেকে সবাইকে আবার স্বাগতম। আজকে আমরা ক্লাস এইটের যে অনুশীলনের ম্যাথগুলো রয়েছে সেগুলো চার, ছয় এবং সাত নাম্বার ম্যাথগুলো অনুশীলন করব। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক।
নামাজ বাদ দিও না, এটি দিন ইসলামের খুঁটি।
Do not skip prayer, this is the pillar of Deen Islam.
তো আমরা কি দেখতে পাচ্ছি চার নাম্বারে দেখো, বার্ষিক শতকরা মুনাফার হার দশ দশমিক পঞ্চাশ টাকা হলে দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত হবে? হ্যাঁ, অর্থাৎ আমরা আগের ভিডিওতে দেখিয়েছি মুনাফা সম্পর্কে সব কিছু, তোমরা দেখে নিবা। এখানে বলা হয়েছে কি মুনাফার হার অর্থাৎ যেটা পার্সেন্টেজ আকারে রয়েছে অর্থাৎ শতকরা, সেটা হচ্ছে দশ দশমিক পঞ্চাশ এবং যেটা আসল সেটা হচ্ছে দুই হাজার টাকা এবং পাঁচ বছরের মুনাফা যেটা সেটা হচ্ছে সময় মানে বছর। তাহলে আমাদের মুনাফা বাইর করতে হবে। তাহলে আমাদের সূত্র কি? আমাদের সূত্র হচ্ছে আই সমান সমান পি আর এন। হ্যাঁ, তো চলো আমরা সমাধান করি। এখানে তোমরা দেখো চার নাম্বার আমরা দিছি, দেওয়ার পরে এখানে আমরা আগে সূত্রটা লিখবো। হ্যাঁ, আগে আমরা প্রশ্ন যা আছে তা লিখবো। কি লিখবো? দেওয়া আছে, দেওয়া আছে কি আসল কত দেওয়া আছে, আসল পি ইকুয়াল টু দুই হাজার টাকা। হ্যাঁ, আসল সমান দুই হাজার টাকা। তারপরে আমাদের মুনাফার হার কত আছে, এটা আমাদের শতকরা বলছে, তো সেই জন্য আমরা মুনাফার হার আর দড়ি কত, দশ দশমিক পঞ্চাশ টাকা। হ্যাঁ, মানে এটা মানে কি, এটা মানে হচ্ছে দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট। পার্সেন্ট মানে কি একশো ভাগের এক। আমি আবারও বলতেছি পার্সেন্ট মানে কি একশো ভাগের এক। তাহলে দশ দশমিক পঞ্চাশ ভাগের একশো টাকা। ওকে, আর আমাদের সময় কত আছে? আমাদের সময় কি এন, সময় এন মানে কত, পাঁচ বছর প্রশ্নে দেয়া আছে। তাহলে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে মুনাফা বের করতে হবে। হ্যাঁ, মুনাফা আই সমান প্রশ্নবোধক চিহ্ন। তো চলো আমরা সূত্র লিখি। আমাদের সূত্র কি হবে, আমি যেভাবে দিছি ঠিক তোমরা এভাবে লিখবা। আমরা জানি কি I equal P R N. তাহলে আমরা ফির মান কত পাইছি, এখানে আমরা ফি সমান দুই হাজার টাকা, ফি সমান দুই হাজার গুণ, যেহেতু এখানে সবগুলো গুণ আকার আছে, আর মানে কত, এখানে আর পাইছি একশো ভাগের দশ দশমিক পঞ্চাশ। হ্যাঁ, আর আমাদের সময় কত আছে? আমাদের সময় আছে পাঁচ বছর দিছি। এবার তোমরা সবাই তো যোগ বিয়োগ গুণ ভাগ সব কিছুই জানো। একশো এই শূন্য কাটা এই শূন্য, এই শূন্য কাটা এই শূন্য কাটা, তাহলে আমাদের সবগুলা হিসাব করলে কত আসে? তোমরা ক্যালকুলেশন করে দেখবা, সবগুলো হিসাব করলে আসে এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের মুনাফার অঙ্কটা। ওকে, তো এখন আমাদের ছ নম্বর অঙ্কে বলছে যে বার্ষিক শতকরা মুনাফা কত হলে তেরো হাজার টাকা পাঁচ বছরের মুনাফা আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে। ঠিক আছে, আমি আগের ভিডিওতে বলছি তোমাদের যে মুনাফা কোনটা, মুনাফা আসল কোনটা। এখনো বলতেছি মুনাফা আসল মানে হচ্ছে আসলের সাথে মুনাফা যোগ করলে যা আসে সেটা হচ্ছে মুনাফা আসল। তাহলে আমি তোমাদের জন্য এখানে এই ম্যাথটা করার জন্য দুইটা ধাপ দিয়েছি। হ্যাঁ, ধাপ দুইটা সাথে তোমরা ম্যাথটা কমপ্লিট করতে পারবা। আমরা এটা কি জানি, এ মানে কি, এ মানে মুনাফা আসল, ফি মানে কি আসল, আই মানে মুনাফা। তাহলে মুনাফা আসল সূত্র কি? মুনাফা যোগ আসল, আসল যোগ মুনাফা। সূত্র হতে আমাদের মুনাফা বের করতে হবে। এরপরে ধাপ দুইয়ে কি, এটা বের করার পর তোমরা মুনাফা সূত্রে ডাইরেক্ট যাবা, ডাইরেক্ট যাওয়ার পর সূত্র হতে মুনাফার হার বের করবা, অর্থাৎ আর এর মান বের করলে তোমাদের অঙ্কটা কমপ্লিট। তাহলে চলো আমরা আগে এই সূত্র প্রয়োগ করে আমরা কি বের করব, আমরা আগে মুনাফা বের করি। চলো তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হবে, আমরা জানি কি, আমরা জানি মুনাফা সমান মুনাফা আসল বিয়োগ আসল। হ্যাঁ, তাহলে এখান থেকে আমরা কি বের করব, মানে এটা কি, এটা ওই যে আমি উপরে দেখেছি, হ্যাঁ হ্যাঁ দাফের মধ্যে সেটার কি মুনাফা আই, মুনাফা আসল এ মাইনাসের মাইনাস মানে বিয়োগ ফি। হ্যাঁ, তাহলে মুনাফা আসল আমরা এখানে প্রশ্ন যত আছে কত, মুনাফা আসল আছে আঠারো হাজার আটশো পঞ্চাশ বিয়োগ আসল কত আছে, আসল আছে তেরো হাজার টাকা। আমাদের সবার আগে বুঝতে হবে কোনটা আসল কোনটা মুনাফা আসল প্রশ্নে দেওয়া আছে সেগুলো। হ্যাঁ, তো আমাদের কত আসে ক্যালকুলেশন করলে আমাদের আসে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, তারপরে আমরা ধাপ কি বল দুই কি বলছি, দুই বলছি যে আই সমান পি আর এন সূত্র হতে মুনাফা আর বের করতে হবে। যেহেতু এখান থেকে আমাদের মুনাফা বের হয়ে গেছে সেহেতু এখন আমাদের আর বের করতে হবে, ফি এনও দেওয়া আছে। তো আমাদেরকে এখন বের করতে হলে আমরা সূত্র লিখি, চলো আমরা কি লিখব আবার, হ্যাঁ আবার আই সমান পি আর এন। তো এখান থেকে আমরা আর সমান কত পাই, এটা যদি এই পাশে আসে কত হবে পি এন বাই I. তাহলে আর সমান মানগুলো বসাই দিই, চলো। মান বসালে কত আসে? উপরে আই কত পেয়েছি? আই পেয়েছি পাঁচ হাজার আটশো পঞ্চাশ। আসল কত? আসল তেরো হাজার গুণ আমার সময় কত? প্রশ্ন দেওয়া আছে দেখো, সময় হচ্ছে পাঁচ বছর। হ্যাঁ, তো এরপরে আমাদের যদি যোগ বিয়োগ করি, ও আচ্ছা ওয়েট, এরপরে আমাদের যেহেতু মুনাফার হার বের করতে বলছে সেহেতু আমরা একশো দিয়ে গুণ দিব। হ্যাঁ, একশো পার্সেন্টেজ দিয়ে গুণ দিব। তাহলে আমাদেরকে আর এর ভ্যালু কত আসে? সব কিছু মিলেই তোমরা ক্যালকুলেশন করে দেখবা আর এর মান হচ্ছে নয় পার্সেন্ট। তাহলে আমাদের শতকরা মুনাফার হার কত? শতকরা মুনাফার হার নয় টাকা। এখানে মুনাফার হার বলছে কত পার্সেন্ট, হ্যাঁ শতকরা, আর প্রশ্নে বলছে শতকরা মুনাফা কত হলে, তাহলে তোমরা এখানে লিখে দিবে যে কি শতকরা, শতকরা যদি তোমরা বাংলাতে লেখো, হ্যাঁ তাহলে এটা লিখবা নয় টাকা, শতকরা মুনাফার হার নয় টাকা, এভাবে লিখবা। হ্যাঁ, প্রশ্নের পরীক্ষা হলে এভাবে লিখবা, শতকরা মুনাফার হার নয় টাকা। ওকে, তো সাত নম্বর অঙ্ক কি বলছে? সাত নম্বর অঙ্ক বলছে বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। অর্থাৎ শতকরা কত মুনাফায়, হ্যাঁ মুনাফাটা শতকরা বের, বের করতে হবে, অর্থাৎ আমাদের মুনাফাটা শতকরা হারে একশো টাকা কত হবে সেটা বের করতে হবে, এবং কোনো আসল, কোনো আসল মানে যে কোনো আসল হতে পারে, এবং সেটা আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, অর্থাৎ আসল যেটা হবে সেটা মুনাফা আসলে দ্বিগুণ হবে। তাহলে আমাদেরকে তিনটে ধাপ অনুসরণ করতে হবে এটার জন্য। ধাপ এক হচ্ছে কি, আসলকে আমরা মনে মনে একশো টাকা ধরে নেব, হ্যাঁ ধরি আমাদের আসল কত একশো টাকা। এরপরে করার পর ধাপ দুইয়ে আমরা মুনাফা আসল নির্ণয় করব, এরপর ধাপ তিনে মুনাফা বের করব এবং শতকরা মুনাফার হার বের করব। তাহলে চলো আমরা আগাই। তাহলে আমাদেরকে প্রথমে কি লিখতে হবে যে ধরি, ধরি আসল কত, ধরি আসল একশো টাকা। হ্যাঁ, তাহলে আমাদের আট বছরে মুনাফা আসল কত, যেহেতু আমাদের দ্বিগুণ বলছে, হ্যাঁ মুনাফা আসলে দ্বিগুণ, হ্যাঁ দ্বিগুণ সমান কত, একশো গুণ দুই সমান কত, দুইশো টাকা। তাহলে এখান থেকে মুনাফা আসলে বের হয়েছে, আসলে বের হয়েছে। তাহলে আমাদের মুনাফা কি, মুনাফা তো আমরা জানি ওই যে এ সমান সমান পি প্লাস I. তাহলে মুনাফা কি হবে, মুনাফা আসল থেকে আসল বিয়োগ দিলে মুনাফা বের হবে। তাহলে মুনাফা আসল কত, দুইশো বিয়োগ একশো Munafa আসল থেকে আসল বিয়োগ করছি, মুনাফা কত? একশো টাকা। ঠিক আছে, তাহলে আমাদের মুনাফা বের করা শেষ। আমাদের ধাপ তিনে বলছি মুনাফা আসল বের করব, মুনাফা আসলে বের করছি, এরপর মুনাফা বের করছি, এখন শতকরা মুনাফা বের করব। হ্যাঁ, তো শতকরা মুনাফা বের করার জন্য আমাদেরকে ওই যে আসল টাকা হিসেবে বের করতে হবে। শতকরা যেহেতু বলছে সেহেতু আমরা লিখবো একশো টাকার কি, একশো টাকার আট বছরের মুনাফা কত? একশো টাকা। এই যে আমরা বের করলাম একটু আগে একশো টাকা। সুতরাং দিবা একশো টাকার ডট ডট দিবে, এখানে দিলে সমস্যা নাই। একশো টাকার এক বছরের মুনাফা কত হবে? একশো তো আছে, হ্যাঁ একশো আসা আছে। এরপরে এই যে এই একশো উপরের একশো আর আট আমরা বছরের হিসাব করবো, এই জন্য এটা কোনো কাউন্ট হবে না, কারণ এটা সব কিছুতে সমান আছে, এই জন্য এটা কাউন্ট হবে না। তাহলে টাকা আমাদের একশো টাকা আট বছরের শতকরা মুনাফা বের করতে বলছে, তাহলে এটা ভাগ করলে কত হয়? পঁচিশ বাই দুই টাকা। এটা যদি আমরা সমস্ত করি, ধরো এই যে সমস্ত করলাম, তোমরা সমস্ত নিয়ম দেখা দিচ্ছি, দুই একে দুই পাঁচ, দুই দুগুণে কত? চার এক। হ্যাঁ, তাহলে আমাদের অ্যান্সার কত আসে? বারো সমস্ত দুই ভাগের এক টাকা। তাহলে আমাদের মুনাফা কত? যেহেতু শতকরা বলছে সেহেতু মুনাফা সমান সমান বারো সমস্ত দুই ভাগের এক পার্সেন্ট। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। আর এভাবে যদি আরও অন্য কোনো ভিডিও পেতে চাও, অর্থাৎ অন্য অনুশীলনী ম্যাথগুলো, তাহলে তোমরা সবাই এই চ্যানেলের সাথেই থাকবা। দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।